আমরা পুলিশ সংস্কার কমিশনে 11 জন সদস্য, আমরা মানে 10 জন সদস্য এবং আমি, 11 জন মিলে আমরা কাজ শুরু করেছিলাম। এবং আমাদের মূল এই যে কমিশন গঠন করা হয়েছিল, সংস্কার কমিশন, এটার প্রেক্ষাপট আপনারা সবাই জানেন, আমি আর রিপিট করতে চাই না। গত জুলাই মাসে এবং আগস্ট মাসের যে গণ আন্দোলনের সময় 2000-এর বেশি, আনুমানিক 2000 ছাত্র জনতা নিহত হয়েছে, 40,000-এর বেশি ছাত্র জনতা, জনসাধারণ ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে আহত হয়েছে। সুতরাং এর প্রেক্ষিতে আমরা এই বিষয়টি খুব গুরুত্ব সহকারে বিবেচনা করি এবং আমরা বাংলাদেশের 17 থেকে 18 কোটি লোকের মতো একটা দেশ পপুলেশন, সেখানে পুলিশ বাহিনীর সংখ্যাও 2,20,000 এবং এরা প্রায় 3000-এর বেশি আইন কানুন পুলিশ বাহিনীকে ডিল করতে হয়। সুতরাং আমরা খুঁটিনাটি প্রত্যেকটা আইন তো আমরা অ্যানালিসিস করতে পারিনি। আমরা দেখেছি যে ইন জেনারেল যেগুলো দু একটা জিনিস ক্রস কাটিং ইস্যু, সেগুলো নিয়ে আমরা দেখাশোনা করেছি।